গল্পের কি কখনো ধরন হয়?
আবার কিছু ভালো লাগার, কিছু গল্প স্বপ্নের, আবার কিছু গল্প দুঃস্বপ্নের, কিছু গল্প বেঁচে থাকার, আবার কিছু নিজেকে শেষ করে দেওয়ার। এই পৃথিবীতে অগণিত মানুষের জীবনযাত্রা শুরু থেকে চলতে চলতে এমন একটা সময় আসছে জীবন শেষ হয়ে যাচ্ছে, পৃথিবীর বুক থেকে চিরতরে চলে যাচ্ছে। এভাবেই যুগের পর যুগ লেখা থাকে প্রাকৃতিক নিয়মে। জানেন, একটা মানুষ যদি তার জীবনের প্রতিটা সময়, প্রতিটা মুহূর্ত একটু খণ্ড খণ্ড করে লিখতে পারত, তাহলে সেটা লিখতে কয়েকদিন কত মিনিট সময় লেগে যেত সেটা বলার মতো নয়। আমার মনে হয় না এটা কখনো সম্ভব, কারণ একটা মানুষের ছোট জীবনে অনেক রকমের ঘটনা থাকে, কিছু হাসির, কিছু দুঃখের, কিছু ভয়ঙ্কর, আবার কিছু আনন্দের। এটাই মনে হয় মানুষের জীবন। প্রতিটা মানুষের এই সব কিছুর মধ্য দিয়েই জীবনকে চালিয়ে নিতে হয়। পৃথিবীতে বেঁচে থাকা মানুষের মধ্যে কেউ কখনো বলতে পারবে না যে আমি সবসময় এরকমভাবেই সময় কাটাই। আবার কেউ এটাও বলতে পারবে না আমি আমার জীবনে সুখে কিংবা দুঃখে দিন কাটাই। কিছু সময় খারাপ, কিছু সময় ভালো, এভাবেই চলে, এভাবেই কিন্তু চলবে মানুষের জীবন। আর অবশ্যই দুঃখ আছে বলেই সুখের এত মর্যাদা পাই, আবার অপরদিকে সুখ আছে বলেই দুঃখটা এত কষ্টের হয়। যেমন দিন আছে বলে রাত অন্ধকার, ঠিক তেমনি রাত আছে বলেই দিন কিন্তু একদম আলোয় ভরপুর। একটা আরেকটা থেকে কিন্তু কম নয়। সুখের সময়গুলোতে আমরা যেমন অনেক বেশি ভালো থাকি, দুঃখের সময়গুলোতে অনেক বেশি খারাপ থাকি। আপনার জীবনে যদি দুঃখ নেমে আসে তখন আমরা কী ভাবি? হতাশ হব। কিন্তু না, হতাশ হবেন না, কারণ একটা দীর্ঘ সময়ের জন্য আর অবশ্যই এই সুখের পর একটা আনন্দিত জীবন আপনি পাবেন, সেটার জন্যই কিন্তু এই হতাশাটাকে আপনি কাটিয়ে উঠতে হবে। ব্যক্তিগতভাবে নিজের অভিজ্ঞতা থেকে বলবো, কখনো নিজেকে আপনি ছোট ভাববেন না, আপনিও শেষ হয়ে গেছেন এমনটা মনে করবেন না, কারণ সুখ আর দুঃখ, ভালো সময় ও খারাপ সময়, এই সকল কিছু নিয়েই আমাদের এই ছোট জীবন। এটাকে মেনে নেওয়াটাই আমাদের জন্য বুদ্ধিমানের কাজ হয়ে থাকে। এই কথাগুলো দেখে একটা জিনিস অনুভব করলাম, সত্যি মানুষের সবসময় কি একরকম যায়? যায় না। অগাধ বিশ্বাস রয়েছে সবসময় সৃষ্টিকর্তার উপর, তিনি কখনো বিপদে ফেলবেন না। সত্যি কথা বলতে এই জিনিসগুলো কিন্তু অনেক সময় হাড়ে হাড়ে আমরা টের পাই। সত্য সময় বা খারাপ সময়, কিছু কিছু সময় আমরা খুব ভেঙে পড়ি, নিজের উপর আয়ত্ত রাখতে পারি না। এমন এমন কিছু জীবন ঘটে থাকে যেগুলো ভালোভাবে উপলব্ধি করা গেলেও কি ঘটেছে সেটা সত্যিই কি দরকার ছিল, হয়তোবা সামনের দিকে এগোনোর জন্য কিন্তু এটা দরকার ছিল। দিন শেষে যা হয় আসলে ভালোর জন্যই হয়। আমি এখন প্রচণ্ড পরিমাণে বিশ্বাস করি এই কথাগুলো, কারণ জীবনটা তো চলমান, জীবনটাকে সুখ দুঃখে ভরা। জীবনে এমন এমন সময় যায় যেগুলো মানুষকে বোঝানোর মতো অবস্থায় থাকে না, কারণ জীবনের প্রতিটি মুহূর্তই কিন্তু সৃষ্টিকর্তার উপর নির্ভর করেই হয়ে থাকে।
এই পৃথিবীর প্রত্যেকটা মানুষের পেছনে এক একটা গল্প আছে। প্রত্যেকটা দিন গল্পগুলো একটু একটু করে বড় হচ্ছে। গল্পটা সুন্দর অসম্পূর্ণ হোক, কত কি পরিকল্পনা করা বা সম্পূর্ণ হোক, আর সেই ভিডিও বা সেই ভিত্তি সব কিছু একই রকমভাবে চলা। কয়জনে পারে তার পরিকল্পনা মতো নিজের জীবনকে চালিয়ে নিতে? আসলে আমরা নিজের জীবনকে নিয়ে যতই পরিকল্পনা করি, ভাগ্য আমাদের তার নিজের জায়গা নিচে নিজেই নিয়ে যাবে। ভবিষ্যৎ সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই। একটু পর কিংবা কালকে কী হবে আমরা কি সেটা জানি? জানি না। প্রত্যেকটা বিষয় নিয়ে আমাদের খুব ভাবতে হয়। আজকে মনে করি যারা আমাদের কাছে আপন, দুই দিন চলে যাক, দেখবেন যে তারা কেমন পর হয়ে গিয়েছে। আজকে আপনি যাদের জন্য করবেন, দুই দিন চলে যাক, দেখবেন যে তারা আপনার দিকে ফিরেও তাকাচ্ছে না। জীবন যেদিকে সম্পূর্ণ সেদিকে সম্পূর্ণতাই পায়, আর জীবন যেদিকে দেখবেন অসম্পূর্ণ সেদিকে শুধু অসম্পূর্ণতাই ভরে থাকে। কখন কাকে নিয়ে আপনি কি বলবেন সেটা বোঝার মতো ক্ষমতা আপনার থাকবে না, কারণ প্রতিটা মানুষ তো ধাপে ধাপে পরিবর্তন হয়। তাদের আপনি কিভাবে বোঝাবেন, কিভাবে পরিবর্তন করতে পারবেন? দিন বদলায়, বদলে যায় মানুষের মন। কেউ নিজের স্বার্থে দূরে সরে যায়, কেউ ভালোবাসার টানে পিছু ফিরে যায়, কেউ অতীতকে ভেবে দিন রাত কাঁদে, কেউ অতীতকে ভুলে নতুন করে স্বপ্ন দেখে। এভাবেই কিন্তু যে যার মতো করে দিন দিন এগিয়ে যাচ্ছে। জীবনে দুই ধরনের মানুষ থেকে সবসময় দূরে থাকবেন, এক ব্যস্ত মানুষ, দুই অহংকারী মানুষ। কারণ ব্যস্ত মানুষেরা নিজের ইচ্ছা ছাড়া কথা বলে না, আর অহংকারী মানুষেরা নিজের স্বার্থ ছাড়া পাশে থাকে না। হয়তোবা আমি অনেক কিছু বলে ফেলেছি, কিন্তু প্রতিটা কথাই প্রতিটা জীবনের ধাপ থেকে নেওয়া। জীবনে শিখতে শিখতে এতটা একটা পর্যায়ে চলে এসেছি যেখানে জীবনের গল্পগুলোকে সোজা মনে হলেও আসলে গল্পগুলো কিন্তু কঠিন। হয়তোবা অনেকের সাথে গল্পটি মিলেও যাবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।